কেউ কেউ ধারণা করেন ভিস্তি শব্দটি এসেছে ফার্সি শব্দ বেহেশত থেকে, যার অর্থ স্বর্গ। ইতিহাসে পাওয়া যায় মোগল আমলে লালবাগ কেল্লায় ভিস্তিরা মশকে পানি ভর্তি করে নিয়ে যেত। যে কোনো ধর্মীয় উৎসব, অনুষ্ঠান বা সমাবেশে পানি সরবরাহের দায়িত্বে থাকতেন এই সব ভিস্তিওয়ালারা। তৎকালীন কলকাতা শহরের অলিগলিতে সকাল বিকেল কাঁধে কালো চামড়ার ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে পড়তেন একদল মানুষ। হাঁক দিতেন, ভিস্তি আবে ভিস্তি। আর সেই ডাক শুনেই বাসিন্দারা বুঝতে পারতেন তাদের জন্য পানীয় জল নিয়ে হাজির হয়েছে ভিস্তিওয়ালা। এখন কলকাতা শহরে আর সেই ডাক তেমন একটা শোনা যায় না। তবে কিছু ভিস্তিওয়ালা আজও আছেন মধ্য কলকাতার বুকে। বাধা বাড়িতে চামড়ার থলিতে করে জল পৌঁছে দেন তারা। কলকাতার Ripon Street, Elliot Road, Marquis Street সহ কিছু এলাকার বাড়িতে বাড়িতে বা দোকানে দোকানে জল সরবরাহ করেন তারা। আগে যেখানে বহু মানুষ এই পেশার সঙ্গে জড়িত ছিলেন, এখন তা এসে দাঁড়িয়েছে জনাকড়ির মতো। তারা এখনও এই কাজকে বাঁচিয়ে রেখেছেন। এই কয়েকজনই সকাল বিকেল ছাগলের চামড়ার এক বিশেষ ধরনের থলি, যাকে মশক বলে, তাতে করেই জল পৌঁছে দেন। তবে আধুনিকতার যুগেও এখনও কেউ কেউ এই ভিস্তিওয়ালাদের থেকেই জল নিয়ে থাকেন। ভিস্তিওয়ালাদের এক একটা মশকে পঁচিশ লিটার জল ধরে। প্রয়োজন মতো সেই জল পৌঁছে দেওয়া হয় বাড়ি বা দোকানে। তার জন্য খরচ দশ থেকে কুড়ি টাকা। আগে সবাই এই কাজের সাথে যুক্ত থাকলেও এখন অধিকাংশই সেই কাজ ছেড়ে অন্য কাজ করেন। ভিস্তিওয়ালাদের আদি বাড়ি বিহারে। পরিবার ওখানে থাকলেও বাপ ঠাকুরদার পেশা বেছে নিয়েই মধ্য কলকাতায় ভাড়া বাড়িতেই বাস করেন তারা। সকালে উঠে জল ভরে পৌঁছে দেওয়া, নয়টা দশটার মধ্যে বাড়ি এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া, তারপর জিরিয়ে আবার তিনটে নাগাদ বেরিয়ে পড়া মশক কাঁধে। এভাবেই আজও কলকাতার বুকে টিম টিম করে বেঁচে আছেন ভিস্তিওয়ালারা।